পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা, একটা ট্রান্সলেশন বলো যে আমি একটি স্কাই ব্লু রঙের জামা পরে আছি।
I am wearing a light blue T-shirt.
T shirt, শার্ট,
জামা কি টি শার্ট?
Shirt, sorry sir.
ঠিক আছে, বলো, তোমরা বলো।
আচ্ছা অয়ন, পুলিশের দুজন আইডিয়াল পুলিশ অফিসারের নাম বলো যারা খুব দক্ষতার সঙ্গে কাজ করেছে, ওয়েস্ট বেঙ্গলেই বলো।
আমার দেখা স্যার,
অন্তত আপনার কাছে, এটা ভ্যারি করতে পারে, আপনার চোখে কার?
আপনার কাছে।
আমার দেখা স্যার, গত দুদিন আগে যে রিটায়ার করলেন রাজীব কুমার স্যার।
আচ্ছা, আর?
দুজন স্যার, আমাদের আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী মহাশয়।
আচ্ছা, সুব্রতবাবুর কোন দিকটা আপনার ভালো লাগে, কোন দিকটা?
কারণ স্যার, সুপ্রভাত মহাশয় আমাদের বা পড়ানোর দিক থেকে যেটা কোনো সমস্যা হলে সেই সমস্যার দিক সব সমাধান করে দেন।
পশ্চিমবঙ্গের বর্তমান আইনমন্ত্রীর নাম কি?
স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না।
মনে পড়ছে। আচ্ছা, কলকাতা পুলিশ কমিশনার এখন কে?
কলকাতা পুলিশ কমিশনার স্যার, মনে হয় sir Supratim Sarkar.
I not sure.
Sir, confirm নয় মনে হয়।
Manoj Verma ছিলেন, তার জায়গায় এসছে
হ্যাঁ, মনোজ বর্মা ছিলেন। হ্যাঁ, ডক্টর সুপ্রতিম সরকার।
সুপ্রতিম সরকার।
আচ্ছা, আইপিএস এর পুরো কথা কি?
IPS, Indian police service.
বেশ, এই আইপিএস পরীক্ষার জন্য মানে আইপিএস পাস করতে হলে কটা ধাপে পরীক্ষা দিতে হয়?
তিনটি ধাপে।
কি কি?
প্রিলিমিনারি পরীক্ষা, মেন এক্সাম এবং ইন্টারভিউ, ডকুমেন্ট ভেরিফিকেশন,
হুম, আর একটা ধাপ আছে না?
That's a part of interview.
হ্যাঁ, সেই ধাপটা কি বলো?
এছাড়াও
ফিজিক্যাল এক্সামিনেশন যেটাকে বলে, ফিজিক্যাল টেস্ট। একমাত্র difference between the IAS and IPS এই পার্টটা।
ফিজিক্যাল টেস্ট আছে।
আইপিএস এর ক্ষেত্রে ফিজিক্যাল টেস্ট প্রয়োজন, আইএএস এর ক্ষেত্রে কিন্তু সেটা প্রয়োজন নয়, ঠিক আছে?
আচ্ছা, ধরুন আপনি পুলিশে সার্ভিস করছেন, আপনি যে থানায় পোস্টিং আছে সেখানে আপনার ঊর্ধ্বতন আছে, আবার সেই এলাকাতে জনপ্রতিনিধি আছে,
হুম।
আপনি কাকে বেশি গুরুত্ব দেবেন এবং কেন?
স্যার, আমি যদি কোনো জায়গায় ডিউটি করি, আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মানে যেই স্যারের অর্ডারে আমি কাজ করব, সে তার কথা, তার নির্দেশ অনুসারেই কাজ করব।
হ্যাঁ,
আর জনপ্রতিনিধি বললে তারও তো একটা ভূমিকা আছে, তিনি মানুষ
সেইটা আমি হ্যাঁ
জনপ্রতিনিধি আপনাকে একটা অর্ডার করবে।
তিনি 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 মানুষের ভোটে নির্বাচিত এবং তিনিও গভর্নমেন্ট, ফর্ম অফ গভর্নমেন্ট, মানে পার্ট অফ গভর্নমেন্ট।
স্যার, হ্যাঁ স্যার, অবশ্যই পরিস্থিতি বুঝে আমি তার সঙ্গে তার নির্দেশও পালন করবো। যদি আমার স্যার কিছু অন্য কিছু মনে হয়, তাহলে আমি অবশ্যই স্যারের সঙ্গে পড়াশোনা বা আলোচনা করে নেবো স্যারের নির্দেশ মতো।
আচ্ছা, চাইল্ড হেল্পলাইন নাম্বার কত?
স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না।
পুলিশের বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের একটা জনমুখী প্রকল্পের নাম করুন।
Safe drive save life.
হ্যাঁ, স্পেলিংটা কি? Safe drive,
হ্যাঁ, SAVE
হ্যাঁ, drive, আর ওকে, ঠিক আছে,
DRIVE SAFE LIFE।
ঠিক আছে।
গেট অফ করুন।